সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ধানের মাজরা পোকা এবং লেদা পোকা অর্থাৎ শীষ কাটা পোকা সম্পর্কে। কারণ একটা ভিডিওর মাধ্যমে আমি দুইটা বিষয় সলিউশন করব। একটা হচ্ছে মাজরা পোকার সাথে লেদা পোকা, অর্থাৎ পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার জমিতে ধান কেটে রাখার পর শুকানোর জন্য ধানের যে শীষটা করে কেটে দিচ্ছে, অর্থাৎ ধান মাটিতে অর্ধাঅর্ধি পড়ে যায়। তো ধান যাতে না কাটে, পরবর্তীতে অনেক সময় দেখা যায় ধান পাকা ধান কাটার পরও স্প্রে করা লাগে। ওই হয়রানিটা যখন অযথা খরচটা যখন না হয় আপনাদের, এর জন্য আগে থেকে কীভাবে পূর্ব প্রস্তুতি নিতে হবে আজকের এই আলোচনা। অবশ্যই নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন এবং লাইক করতে ভুলবেন না। বিশেষ করে মাজরার পাশাপাশি এই লেদা পোকাটা বিশেষভাবে কৃষককে হয়রানি করা, অর্থাৎ ক্ষতির দ্বার প্রান্তে নিয়ে যায়। দেখা যাচ্ছে ধান কেটে জমিতে রাখার পর ধান যখন বাদে ঘরে নিয়ে আসবেন তখন দেখবেন জমিতে অর্ধেক ধান পড়ে থাকে, অর্থাৎ ধান মানে অর্ধেক শীষটা করে কেটে দেয় সেকুরটা করে। তো এইভাবে আপনার ক্ষতিগ্রস্ত বিশেষ করে ধানের যে ফলনটা ওখানে ব্যাঘাত ঘটায়। বিশেষ করে আরেকটা হচ্ছে মাজরা পোকা। তো মাজরা পোকা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন অবশ্যই। তো বিশেষ করে আজকের আলোচনা একটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে মাজরা লেদা শীষকাটা দুটি সবলভাবে দমন করতে পারবেন। আমরা আগে জানবো যে মাজরা পোকা কিভাবে আক্রমণ করে আপনার জমিতে। তো বিশেষ করে দেখবেন ফুতি পোকা থেকে মাজরার জন্ম, এটা একটা বিস্তারিত ভিডিও আমার ইউটিউবে আছে, অবশ্যই দেখতে পারেন। তো এই ফুতি পোকা পাতার নিচে প্রথমে ডিম পাড়ে, সেখানে ডিম দেয় আড়াইশো থেকে তিনশোটা ডিম। ওই ডিম থেকে তারপর আস্তে আস্তে কীড়া তৈরি হয়, অর্থাৎ কীড়াটা ওই স্বাস্থ্য সবল মাঞ্জার ভিতরে কুড়ে কুড়ে খায়, নরম অংশটা খেয়ে দেখা যায় পরবর্তীতে টানলে শীষ উঠে আসে এবং মরা ডিম, এগুলো মাজরা বিশেষ করে ক্ষতি করে। তো আপনার কিভাবে আগাম প্রস্তুতি নিতে হবে যে এই মাজরার পাশাপাশি পরবর্তীতে যে আমি বলতেছি যে লেদা পোকা, সেগুল কাটা পোকা আপনার জমিতে আক্রমণ করে, এটা একবারে কিভাবে দমন করতে পারেন। পরবর্তীতে যখন স্প্রে করা লাগে না, অনেক সময় ধান জমিতে কাটার পরেও দেখা যাচ্ছে স্প্রে করা লাগে, কারণ শীষ এবং সেকুর কেটে ফেল দেয় অনেক লেদা পোকা, শীষ কাটা পোকা। তো আজকের এই আলোচনাটা আমরা আগে জানবো মাজরা পোকা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। তো আজকে আলোচনা করবো আগে মাজরা পোকা সম্পর্কে। যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সকলের সুপরিচিত ভিত্তাকো, সকলেই চেনেন এই ভিত্তাকো। মনে হয় এমন কোনো কৃষক না আছে না, কোনো কথাই না, এটা এক নামই চেনে ভিত্তাকো। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি, এর গ্রুপ হচ্ছে ক্লোনটা নীলপল প্লাস থাইমোথক্সাম, দুইটা উপাদান দিয়ে তৈরি। তো এটা হচ্ছে দশ গ্রামি প্যাকেট এবং মাত্রা আমি সব ভিডিওর মধ্যে তুলে ধরবো। এবং পরবর্তীতে লেদা পোকা না ধরে এবং কি এর সাথে কি মেশানো মেশালে আপনার জমিতে পরবর্তী লেদা পোকা, অর্থাৎ মাত্র দুইটি ওষুধ ব্যবহার করে আপনার জমিতে মাজরা পোকা এবং হচ্ছে মাজরার পাশাপাশি লেদা পোকা, সেগুল কাটা পোকা পরবর্তীতে যাতে খরচ না হয়, আপনার স্প্রে করা লাগে না, তার জন্য আজকের এই ভিডিওটা। তো এই ভিত্তাকর সাথে আরেকটা যেটা দিতে বলবো আপনারা, নয়তো বা ক্যারাডে, সিনজেন্টা কোম্পানির ক্যারাডে অথবা ফসল টাপ, এই দুটা ভিত্তাকর সাথে যদি আপনারা অ্যাডজাস্ট করেন, এই অ্যাডজাস্ট করে যদি আপনারা স্প্রে করেন, ঠিক আছে, ভিত্তাকো দশ গ্রাম এক বিঘার হিসেব দিতেছি, দশ গ্রাম এক বিঘা, আর ক্যারাডে একশো মিলি, অথবা যদি ক্যারাটে না দেন আপনারা ফসলটা দিতে পারেন, ফসলটা পঞ্চাশ গ্রাম দিয়ে সুন্দরভাবে তিন গ্রাম করে যদি গাছ ভিজিয়ে স্প্রে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অবস্থায়, তাহলে পরবর্তীতে আপনার জমিতে লেদা পোকা এবং সেগুন কাটা পোকা থাকবে না। বিশেষ করে এই মৌসুমে যারা ভিত্তাকো দুইবার করে ব্যবহার করবেন তাদের জমিতে লেদা পোকা থাকবে না এবং শীষ কাটা পোকা, এটা শতভাগ নিশ্চিত। কারণ ভিত্তাকোর গুণ এটা মেয়াদ অনেকদিন থাকে, অর্থাৎ বিশ পঁচিশ দিন মেয়াদ থাকে। তো এর জন্য আপনাদের জন্য সাশ্রয়ের জন্য ভিত্তাকো অবশ্যই ব্যবহার করতে পারেন স্বল্প মূল্যে। দেখা যাচ্ছে পরবর্তীতে আপনারা স্প্রে অর্থাৎ ধান কাটার পর অর্থাৎ যে ক্ষতিটা হবে সেটার থেকে রক্ষা পাবেন। এবং অনেকেই যারা ব্যবহার করবেন না তাদের দেখবেন এটা প্রমাণ করবেন। আপনারা এক বিঘা, আমার সাজেশন অনুযায়ী আমি যেটা বলতেছি আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আপনারা নিজেই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে যারা এটা ব্যবহার করছে তারা জানেন। তো মূলত আজকে এতটুকু আলোচনা, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলতেছি, ভিত্তাকর সাথে ফসলটা নয়তো বা ক্যারাটে যে কোনো একটা অ্যাড করতে হবে, অ্যান্টিবায়োটিক তৈরি করতে হবে, অর্থাৎ শক্তিশালী করতে হবে। তাহলে মাজরা এবং লেদা পোকা, পরবর্তীতে লেদা পোকার হাত থেকে আপনার ক্ষেতটাকে রক্ষা করতে পারবেন। কিন্তু এই লেদা পোকার হাত থেকে রক্ষা করতে হলে মৌসুমে আপনার ভিত্তাকো দুইবার ব্যবহার করতে হয় নিয়ম, তাহলে শতভাগ নিশ্চিত আপনার জমিতে লেদা পোকা থাকবে না। তো যারা এখন এই অবস্থায় অর্থাৎ থোর অবস্থায় আপনারা স্প্রে করে দেবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে লেদা পোকা সেগুলো পোকা থাকবে না। তো আজকে মানে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।